খুলনায় অনুষ্ঠিত কানিবা pestival থেকে আমাদেরকে ইনভাইট করেছিল। আমরা ঢাকা থেকে চারজন ক্যাট প্যারেন্ট গিয়েছিলাম, বিলাইচোর, কালটুরাজ, ফুলকন্যা এবং cocokitto, মানে আমরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর যদিও এই ব্লগটা পুরোপুরি হচ্ছে 29শে নভেম্বরে, তবে আজকে হচ্ছে ডিসেম্বরের 2। মাঝখানে 2-3 দিন আমি বেশ অসুস্থ হয়ে গেছিলাম, তাই আমি ব্লগটা আপলোড করতে পারি নাই, প্লাস এডিটও করতে পারি নাই। কোকোকে নিয়ে আগে কখনো আমার ঢাকার বাইরে যাওয়া হয় নাই। আমার যদিও প্ল্যান ছিল কোকো নিয়ে প্রথম ট্যুর আমার হবে সিলেটে, তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে বা পৃথিবীর যে কোনো প্রান্তে হতেই পারে, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু প্রথম প্ল্যান ছিল হচ্ছে সিলেটে যাব, কিন্তু সিলেটে যাওয়া হলো না, যেহেতু কানিবা পেটস্টিভেল থেকে আমাদেরকে ইনভাইট করলো, আর এটা হচ্ছে পেটস রিলেটেড প্রোগ্রাম। তো আমি ভাবলাম কোকোকে নিয়ে যাওয়াই যায়, আর যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ওকে নিয়ে যেতে খুব একটা কষ্ট হবে না। আর কোকো আগে কখনো গাড়িতে ট্রাভেল না করায় ও গাড়িতে উঠে একটুখানি ঘাবড়ায় যায়, তো আমার কাছে খুব একটা থাকে না, থাকে হচ্ছে বিলাই চোরের কাছে। দেন আমরা চলার পথে একটা ব্রেক পাই, সেটা ছিল হচ্ছে হাইওয়ে রোডের একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম সম্ভবত সাম্পান ছিল, আমার এক্স্যাক্টলি মনে নাই, আমি ওখানের ফুটেজ নিতে পারি নাই। তো তারপরে আমরা কানিভার যেই গন্তব্য ছিল সেখানে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে এই যে লাদুর মাতারির কোলে উঠে কোকো, কোকো কিন্তু লাদুর মাতারিকে পুরো রাস্তায় কামড়াতে কামড়াতে আসছে, কিন্তু ওখানে যাওয়ার পরে মাতারি একটু কোলে নিতে পারে। দেন আমরা ওখান থেকে হোটেলে যাই ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আমরা আবার কানিভাতে আসি। দেখেন বিড়ালের মা হওয়া কত সহজ, পকেটের ভিতরে এক সাইডে হারনেস ঢুকায় রাখছি, এক সাইডে বোতল ঢুকায় রাখছি, আর আবার কোলে নিয়ে দাঁড়ায় আসি। এভাবেই চলতেছিল সারাদিন। আমি ওকে সারাদিন কোলে রাখতে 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 আমার হাত পুরো ব্যথা হয়ে যায়। ঠিক 3:30-এ হচ্ছে গিয়ে কানিভার প্রোগ্রাম শুরু হয়ে যায়। ফিতা কেটে অনুষ্ঠান উদ্বোধন করা হয়। ওখানে গুচি, তারপরে সিম্বুস ব্লগ, তারপরে খুলনার আরও অনেক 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 ক্যাট ব্লগার আসছিল, প্লাস অনেক অনেক ব্লগার ছাড়াও সাধারণ যে পেট আছে তারাও আসছিল। আর আমি তো এদেরকে দেখে এত এত খুশি হচ্ছিলাম, আর আমার চোখ শুধু খুঁজতেছিল হচ্ছে দেশি বিড়াল, কোথায় আছে দেশি বিড়াল, কোথায় আছে দেশি বিড়াল। এই যে ক্যাট র্যাম্প শো চলতেছিল, সেখানে হচ্ছে এক একজন করে র্যাম্পে উঠে সুন্দর করে হাঁটতেছিল। এটাকেই বলে হচ্ছে ক্যাট ওয়াক, যখন কিনা ক্যাট সুন্দর করে হাঁটে। এই যে সেই বিড়ালটা, যে বিড়ালটা হচ্ছে ছেলে কিন্তু মেয়ে সেজে আসছিল র্যাম্প ওয়াকের জন্য। কে ফার্স্ট হয়েছিল এক্স্যাক্টলি আমার খেয়াল নাই, কেননা আমি সব কটা ফুটেজ নিতে পারিনি ঠিক করে। আর হুরায়রা এই বিড়ালটা ফার্স্ট হয়েছিল খেয়ে। হ্যাঁ, এই দেখো আরও সুন্দর সুন্দর কত কত বিড়াল আসতেছে। প্রত্যেকটা বিড়ালই ছিল আমাদের জন্য স্পেশাল, তবে বিশেষ করে দেশি যে বিড়ালগুলো আছে ওগুলো তো আমার জন্য বেশি স্পেশাল। সবাই তো শখ করে বিড়াল পোষে, কিন্তু ভালোবেসে কয়জন পোষে এটাও একটা ব্যাপার না। এখন অনেকেই অনেক কথা বলবে এসে যে আপু আপনি এইভাবে করে বললেন কেন, বিদেশি বিড়াল বলে কি আমরা ভালোবাসি না? অবশ্যই ভালোবাসো, তবে এই ভালোবাসা একটু ডিফারেন্ট। যখন তুমি ময়লা ডাস্টবিন থেকে তুলে এনে কিংবা রাস্তা থেকে তুলে এনে কোনো বিড়াল পালবা, সেটার প্রতি ভালোবাসাটা একটু ডিফারেন্টই থাকবে। এই যে আমাদের সে ভাইরাল সিম্বু, যে কিনা তার রাগের জন্য ভাইরাল, সে কিন্তু এমনি খুব চুপচাপ। সে যে র্যাম্প শোতে উঠছিল সে চুপচাপ করে বসেছিল এবং ঘুরে ঘুরে দেখতেছিল, কিন্তু যখন তার গায়েকে স্পর্শ করে তখন সে অ্যাগ্রেসিভ হয়ে যায়। আমার কোকো যেমন অন্য বিড়ালকে দেখলেই ফসফস করে, সিম্বু কিন্তু ঠিক তেমনিভাবে ফসফস করে না। সিম্বু ভীষণ পরিমাণে রেগে যায় যখন কিনা তার গালে হাত দেওয়া হয়। যখন আমি তার গালে টাচ করছিলাম তখন সে ঠাস করে আমাকে একটা মেরে দিছিল।
যাই হোক, ওটাতে আমার কোনো সমস্যা হয় নাই, তবে ভিডিওটা পোস্ট করার জন্য অনেকেই অনেক কথা বলছে সিম্বুকে, যেটা আমার একদমই সহ্য হয় নাই। আর পরে এই বিড়ালটাকে দেখতেছিলাম, এই বিড়ালটা দেখতে চেহারার গঠনটা একদম আমাদের কোকোর ছেলে টফির মতন। আর এই বিড়ালটা ছিল, যে বিড়ালটাও আমার পেজে অনেক কন্ট্রোভার্সির শিকার হয়েছে, এই আন্টিটা। আর এই বিড়ালগুলো ছিল খুবই শান্ত প্রকৃতির। এই আন্টির এই বিড়ালগুলোকে দেখে আমি জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ বলতেছিলাম, কারণ এরা দুই ভাই আসছিল, কাঁধের উপর ছোট ভাই আর কোলে বড় ভাই। এরা একজন আরেকজনকে ছাড়া একদমই থাকে না। কিন্তু হঠাৎ করে ওকে স্টেজে তোলার কারণে অন্য বিড়ালের সংস্পর্শে এসে ও কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং ওনারের উপর আক্রমণ করে, যেটা কিনা একদম ন্যাচারাল ছিল। অনেকে বলে কি যে হিতাহিত জ্ঞান নাই, এভাবে করে নিয়ে গেছে, বাট আসলে ব্যাপারটা এমন ছিল না। আর কোকো হুলো সারাটা দিন কিচ্ছু খায় নাই। অন্য অন্য বিড়াল যেখানে ক্যাট ট্রিট পাউচ পেলে পাগলের মতন খায়, ওকে আমার জোর করে করে খাওয়ানো লাগছে, লিটারালি জোর করে করে খাওয়াইছি। এই যে দেখো, সিম্বু কিন্তু একটা পুরস্কার পাইছিল, থার্ড পুরস্কার সম্ভবত। আর পুরস্কারের ভিতরে ছিল একটা টফি, একটা ক্যাট টানেল, একটা ক্যাট ফুড, তারপরে হচ্ছে গিয়ে একটা ওটাকে কি বলে ওয়াটার পট, এগুলোই ছিল। প্লাস হচ্ছে গিয়ে আরও ফ্রি সিম্পলও পাইছিল তারা। আর এই যে দেখো, কোকোকে সিম্বুর আম্মু কোলে নিয়ে আদর করতেছিল আর বলতেছিল কোকো নাকি সিম্বুর মতনই রাগি। দেন আমির ভাই আমাদেরকে বললো, আপু চলেন খাবার খেয়ে আসি, সারাদিন কোনো খাবার দাবার খাওয়া হয় নাই। দেন আমরা খুলনার বিখ্যাত আব্বাসের চুই ঝাল খেতে চুকনগরে চলে যাই। আর ওখানে গিয়ে আমরা চুই গরু খাই। ওখানে চুই গরুর পাশাপাশি খাসিও ছিল, ভর্তা ছিল হচ্ছে টাকি মাছের ভর্তা, কিন্তু চিংড়ির ভর্তা শেষ হয়ে গেছিলো, তাই আর খাওয়া হয় নাই আমাদের। তারপর আমরা হোটেলে আসি একটু রেস্ট করতে, ফ্রেশ হতে। এসে দেখি কোকো একদম শান্তিতে ঘুমায় গেছে। সে সারাদিন খুবই বিরক্ত করলো, কিন্তু হোটেলে যখন ঘুমাচ্ছে তখন আমাদের আবার ঢাকা ব্যাক করার সময় হয়ে গেছে, তাই আমরা তাকে নিয়ে উঠে চলে আসি। তারপরে খুলনায় নাকি একটা ফেমাস চায়ের দোকান আছে, সেখানে গিয়ে আমরা সবাই মিলে চা খাই। চা খাওয়ার পরে আমাদেরকে আবার পানও খাওয়ায় কানিবা থেকে। তো পান খেয়ে আমরা গাড়িতে উঠি, গাড়িতে উঠে টুকটুক করে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি। আর ঠিক রাত 3:30-এ আমার বাসার সামনে নামাই দেয় এবং বাসায় এসে আমি এত টায়ার্ড ছিলাম যে কিচ্ছু না করে ঘুমাই পড়ি।